সৌদি আরবের মতো দেশে আজানটাকে তারা চায় একটু আওয়াজ কমিয়ে আনতে। আচ্ছা, আজানের দাবি কি আওয়াজ কমানো, না মানুষের কর্ণকুহরে আজানের আহ্বান ছড়িয়ে দেয়া? এক সময় আজানের বিষয়টা ছিল না। আজানটা ঠিক আসলো কখন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, সেখানে যাওয়ার পরে রসুল দেখলেন ইসলামের দিকে মানুষ ধাবিত হচ্ছে। আজকে মুসলমানের সংখ্যা বেশি না তখন বেশি ছিল? বলেন, কখন বেশি ছিল? এখন বেশি। কোটি কোটি মুসলমান এখন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, এখন কেমন করে এত এত মানুষকে এখন ডাকবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বোর্ড বসিয়ে তিনি পরামর্শ চাইলেন। হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ হয়েছে, কেউ কেউ পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ ফাযুকিরা লাহুল কুনউ, কুনউন নামক এক রকমের আওয়াজ ছিল, ডোল পিটিয়ে আওয়াজ তৈরি করা হতো। ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা যেমনটা করে আমরাও তো তেমনটা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা আমাদের জন্য হতে পারে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যখন পরামর্শ চাইলেন, আর কি হতে পারে? ফাযুকিরা লাহুন নাকুস, কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি ডোল পিটিয়ে আওয়াজ করতে না চান তাহলে খ্রিস্টানরা যেমনটা করে এমনটা আমরা করতে পারি, শঙ্খ বাজিয়ে এরপরে মানুষকে ডাকবো, এটা করতে পারি। রসুল বললেন, না, এটাতেও কাজ হবে না। কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কাপড় উড়িয়ে দিব। আল্লাহ রাসূল বললেন, এটাও অলসরা জাগ্রত হবে না, অনেকে বুঝবেই না যে নামাজের সময় হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন চলে গেলেন। সেদিন চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ। ওনার কাছ থেকে যখন শব্দগুলো ছড়িয়ে দেওয়া হলো, আব্দুল্লাহ বিন যায়েদের এই শব্দগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচুতে উঠে তিনি আজান দিলেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ওনার এই শব্দগুলো নিয়ে রসুল বললেন, এত খুশি হলেন আল্লাহর রসুল। ওমরে ফারুক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও অনুরূপটা স্বপ্ন দেখেছি। বলেন আল্লাহু আকবার। এই হাদিসটি এই হাদিসটি একাধিক হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। এইভাবে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের বিষয়টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে দিয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আজানকে ধরে রেখেছিলেন। আজ অবধি আজান আমাদের মাঝে আছে। পৃথিবীর অনেক ইউটিউবার দেখবেন আজান নিয়ে ভিডিও বানায়। এমন অনেক খ্রিস্টান ইউটিউবার আছে আজান নিয়ে ভিডিও বানাতে গিয়ে বারবার সে কাঁদছে, আজানের ধ্বনিগুলো শুনে অবাক হচ্ছে। একদিকে খ্রিস্টানদের ওই শঙ্খ বাজানোর আওয়াজ দেওয়া হচ্ছে, অথবা ইহুদিদের ডোলের আওয়াজ দেওয়া হচ্ছে, অন্যদিকে আজানের ধ্বনি শোনা হচ্ছে। অমুসলিম হওয়ার পরেও আজানের টান তাদের হৃদয়ের মধ্যে তারা অনুভব করছে। বলে।